আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ। হে রাসূল, আপনি বলেন, আমাকে নিষেধ করা হয়েছে যে আমি তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ইবাদত করো তাদের ইবাদত আমার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করো, তোমাদের দেবদেবী লাত, উজ্জা, মানাত, তোমরা বিভিন্ন পাথরের মূর্তি, আল্লাহ বলেন আমাকে এ ধরনের বস্তুর ইবাদত করতে বারণ করা হয়েছে। হে রাসূল, আপনি বলেন, কুল লা আত্তাবিউ আহওয়াকুম, তোমাদের কামনার অনুকরণ আমি করব না। তোমরা তোমাদের যা মন চায় তাই করো, কিন্তু আমি এটা করব না। কদ দালালতু ইযাম ওয়া মা আনা মিনাল মুহতাদিন, আর আমি যদি এভাবে করি, তোমাদের মন চায় যা, তোমরা যাদের ইবাদত করো তার ইবাদত, এগুলি যদি আমি করি তাহলে নিশ্চয়ই আমি বিপদগামী হব, পথভ্রষ্ট হব, আমি হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না। কুল, আপনি বলেন, ইন্নী আলা বাইয়িনাতিন মির রাব্বি, নিশ্চয়ই আমি আমার রবের পক্ষ হতে উজ্জ্বল নিদর্শন, উজ্জ্বল প্রমাণের উপরে আছি। আমি যে পথে আছি এটা রবের পক্ষ থেকে উজ্জ্বল প্রমাণ, মানে সাক্ষী যে আমি সৎ পথে আছি, সরল পথে আছি, সিরাতাল মুস্তাকিমে আছি। ওয়া কাযযাবতুম বিহি, এবং তোমরা এই বাইয়িনাতকে, এই উজ্জ্বল প্রমাণকে তোমরা অস্বীকার করছো। এখানে বাইনাত বলতে কোরআন, বাইনাত বলতে সিরাতাল মুস্তাকিম। তো আল্লাহ রসুল বলেন যে আমি যে কোরআনের উপরে আছি, আমি যে সিরাতাল মুস্তাকিমের উপরে আছি রবের পক্ষ থেকে, এটাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করছো, অস্বীকার করছো। আর তোমরা চাচ্ছ আমার কাছে কিয়ামত, না হয় বড় বড় মুজিজা। তো আল্লাহ রসুল বলেন, মা ইনদি মাস্তাস্তাজিলুনা বিহি, তোমরা যে বিষয়গুলি ত্বরান্বিত করছো, দ্রুত কামনা করছো, এটা আমার কাছে নাই। এনেল হুকমা ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আদেশদাতা নাই। কাজে আল্লাহর আদেশ ছাড়া আমি এগুলি তোমাদের জন্য প্রকাশ করব এমন কোনো ক্ষমতা আমার নাই। ইয়াকুসুল হাক্কা হুয়া খায়রুল ফাসিলিন, আল্লাহ তাআলা সত্য বর্ণনা করেন এবং তিনি উত্তম রায়দানকারী। কাজেই আদেশের মালিক আল্লাহ, আল্লাহর আদেশ ছাড়া কোনো নবী কোনো মোজেজা প্রদর্শন করতে পারেন না। আর মোজেজা প্রদর্শনের ফল যে ভালো না, সেটা তো আল্লাহ বারবার বুঝে বলছেন যে আপনি যা চান, ওরা যা চায়, এটা যদি আমি দান করি আমি করতে পারি, কিন্তু এই মোজেজা দেখার পরেও যদি ওরা ঈমান না আনে তা আমি ওদেরকে সমূলে ধ্বংস করে দেব। আপনি কি এটা চান? তা আল্লাহ রসুল এটা চান নাই যে না, এভাবে মোজেজা আমি নেব না। আল্লাহ বলেন, কুল, আপনি বলুন, লাউ আন্না ইনদি মাস্তাস্তাজিলুনা বিহি, তোমরা যা দ্রুত কামনা করছো এটা যদি আমার কাছে থাকতো তো আমার মধ্যে আর তোমাদের মধ্যে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত। অর্থাৎ তোমরা যে বিষয়গুলি দাবি করছো ওই বিষয়গুলি যদি এসেই যেত বা আমার কাছে থাকতো তাহলে তোমাদের আর আমার মধ্যে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত। অর্থাৎ এই মোজেজা দেখে তোমরা তো ঈমান আনবে না, আল্লাহ বলছেন এটা সত্য। আর মোজেজা দেখে ঈমান না আনার পরে অন্য অন্য জাতি যেভাবে ধ্বংস হয়েছে তোমরা সেভাবেই ধ্বংস হয়ে যেতে। যেমন সালাহ জাতি উট চেয়েছিল, মোজেজা গাভীন উট দেওয়া হয়েছে, পরবর্তীতে সেই উটের উপরে তারা বিশ্বাস হারিয়েছে, উটটা হত্যা করেছে, তারা ধ্বংস হয়েছে। মোজেজা দাবি করার পরে সেই মোজেজা আসার পরে যদি কোনো জাতি সেই মোজেজার সাথে বেয়াদবি করে তাহলে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়। তো আল্লাহ বলেন এই মোজেজা যদি আমার কাছে আসে তাহলে তো তোমাদের আমাদের চূড়ান্ত ফয়সালা হয়েই যাবে, অর্থাৎ তোমরা আর পৃথিবীতে বেঁচে থাকবে না। এই মোজেজা যদি চাও তাও, আর যদি কিয়ামত চাও তাও, দুটাই একই অবস্থা। আল্লাহ আলম বিজ্জালিমিন, আল্লাহ তাআলা জালেমদের সম্পর্কে ভালো জানেন। কোরআন হচ্ছে সবচেয়ে মোজেজা। কোরআনের চাইতে কোনো বড় মোজেজা পৃথিবীতে আসে নাই আর আসবেও না। কোরআন সবচাইতে বড় মোজেজা। তো এই জন্য আল্লাহ বলেন যে তোমরা মোজেজা দাবি করো না, এটা দাবি করার পরিণাম খারাপ। ঈসা আলাইহিস সালামকে সবচাইতে শ্রেষ্ঠ মোজেজাগুলি দান করা হয়েছিল, কিন্তু তারপরও তার জাতি সেগুলি অবিশ্বাস করেছে, শেষ পর্যন্ত তাকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করেছে। আল্লাহ বলেন ওয়াইন্দাহু মাফাতিহুল গায়েব, গায়েবের সমস্ত চাবিকাঠি আল্লাহর কাছে। লা ইয়ালামুহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। গায়েবের চাবিকাঠি আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন না। তবে গায়েবের কোনো বিষয় যদি আল্লাহ তার রাসূলকে জানাতে ইচ্ছা করেন সেটা স্বতন্ত্র কথা, ইচ্ছা করলে সেটা কোনো কোনো বিষয় তার রাসূলকে জানাতে পারেন। যেমন তিনি গায়েবের কতগুলি বিষয় রাসূলকে জানিয়েছেন যে জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এগুলো গায়েব কিন্তু সত্য, আল্লাহ বলেছেন। ওয়ালামু মাহফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ জানেন জলে স্থলে কি আছে। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইয়ালামুহা, আল্লাহর ইলমের বাইরে একটা গাছের পাতা ঝরে না। ওয়ালা হাব্বাতিন ফি জুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন, মাটির অন্ধকারে কোনো একটি দানা এবং ওয়ালা রাতবেন অথবা মৃত্তিকার অন্ধকারে কোনো দানা অথবা কোনো তরুতাজা বস্তু, ভিজা বস্তু, ওলাইয়াবেসেন অথবা কোনো শুষ্ক বস্তু, এগুলি নাই যে বরং এগুলি সব আল্লাহর কেতাবে লেখা আছে। অর্থাৎ একটা তাজা দানা আর একটা শুষ্ক দানা, শুকিয়ে যে দানাগুলি সংরক্ষণ করা হয়, তো এই আর তাজা দানা, আপনি একটা ফল খেলেন, এখনই যে তার দানাটা বের হলো, আটি বা বিচিটা বের হলো, এটা রতব, এটা মানে ভিজা। আর যেটা আপনি বিচিটা সংরক্ষণ করে এটা শুকনো। তো আল্লাহ বলেন এই ভিজা দানা, শুকনো দানা, কোন দানাটা কোথায় আছে, কোন দানাটা মাটির মধ্যে, এগুলা আল্লাহ তাআলা সব আল্লাহ জানেন। মাটির মধ্যে একটা দানা বপন করে কৃষক চলে আসে, কৃষকের আর ওখানে কোনো কার্যক্রম থাকে না। ওই দানাটাকে অঙ্কুরিত করা, তাকে গাছে পরিণত করা, ফলে মূলে পরিপূর্ণ করা, এটা সম্পূর্ণ আল্লাহর কাজ, এটা আল্লাহ করেন। এখানে মানুষের কোনো কর্তৃত্ব, কোনো কাজ মানুষ এখানে এটা সেখানে মানে কাজে আসে না, বা মানুষের কোনো কাজ এখানে আল্লাহ তাআলা গ্রহণ করেন না। সম্পূর্ণ আল্লাহ তাআলা নিজ দায়িত্বেই এই কার্যগুলি আল্লাহ তাআলা সম্পাদন করে থাকেন। দেখেন এটা কত মারাত্মক কথা। একটা গাছের পাতা, এটা হলো একটা পাতার মৃত্যু। যেমন মানুষ মৃত্যু হলে তখন মৃত্যু আসলে মানুষ মৃত্যু করে ঢলে পড়ে, তার আর জীবন থাকে না। কারণ একটা গাছের পাতা যতক্ষণ ডালের সাথে থাকে তখন পাতাটা জীবিত, কিন্তু ওই পাতাটা যখন পেকে যায়, তারপর শুকিয়ে ঝরে পড়ে, তখন এই পাতাটার মৃত্যু হয়। তো একটা পাতা তারও মৃত্যু সম্পর্কে আল্লাহ তাআলা অবহিত আছেন এবং আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা পড়ে না। এ কথা শুনলে কেমন অবাক লাগে বলেন। পৃথিবীর আমাজন জঙ্গলে কত গাছ আছে, মালয়েশিয়ার জঙ্গলে কত গাছ আছে, আমাদের সুন্দরবনে কত গাছ আছে, এভাবে আফ্রিকার মাদাগাস্কারে কত জঙ্গল আছে। তো পৃথিবীর কত গাছের পাতা একসঙ্গে পড়ে। আমাদের চোখের সামনে আমরা দেখে পাই একটু বাতাস আসলো, ঝরঝর করে একটা গাছ থেকে হাজার হাজার পাতা পড়ে গেল। এই যে চাম্বুল গাছগুলি, এই সূক্ষ্ম সূক্ষ্ম পাতা, এই সাজনা গাছগুলি ছোট ছোট পাতা, এরকম প্রত্যেকটা পাতাই ঝরে। এবং এই ঝরার সময় যেটা আল্লাহ জানেন যে কোন পাতাটা কখন ঝরবে, কোন পাতাটার মৃত্যুর সময় কখন। একটা মানুষের যেরকম হায়াত এবং মউতের তালিকা করা আছে, একটা গাছের পাতা ঝরার ব্যাপারও ওরকম আল্লাহর কাছে তালিকা করা আছে। সুবহান আল্লাহর কত বড় কুদরত। তো এগুলি চিন্তা করে আমরা শেষ করতে পারবো না যে আল্লাহ তাআলা কত ক্ষমতার মালিক। কাজেই আমাদের কাজ হচ্ছে আত্মসমর্পণ করা। আমরা অনেকগুলো বুঝি, আবার কতগুলো বুঝি না। বুঝেও এবং না বুঝেও আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, এটার মধ্যে আমাদের কল্যাণ। আমরা তো সব বুঝতে পারবো এই চিন্তা করা ভুল হবে, তার কারণ আমরা সসীম, আল্লাহ অসীম। কাজে অসীমের কুদরত আমরা সবই বুঝতে পারবো, এই চিন্তা করা ভুল। এজন্য অনেক সময় যদি আমরা না বুঝিও তবু আত্মসমর্পণ করতে হবে। এই জন্য আল্লাহ তামাম কারহা দুইটা শব্দ ব্যবহার করছেন, যে আনুগত্য করতে হবে ইচ্ছা এবং অনিচ্ছায়। ইচ্ছা যদি নাও করে তারপরও মেনে নিতে হবে যে আমি এই শক্তির সাথে আমি লড়াই করতে পারবো না, মোকাবেলা করতে পারবো না, কাজে আমার ইচ্ছা করে না, বুঝি না, কিন্তু তারপর ওটা মানতে হবে। এই জন্য তাওয়ামা কারহা দুটা শব্দ আল্লাহ ব্যবহার করছেন যে তুমি ইচ্ছা অথবা অনিচ্ছায় তুমি মানতে বাধ্য থাকবে।
আমরা এতে মুতাশাবিহাতগুলি কোরআনে আছে, আমরা অর্থ বুঝি না, কিন্তু আল্লাহ বলছেন কি যে জ্ঞানীরা ওটা সম্পর্কে বলবে যেটা আল্লাহর পক্ষ থেকে, এর উপরেই আমরা ঈমান আনলাম। কুল্লুম মিন ইনদি রব্বিনা, ওটা রবের পক্ষ থেকে, কিন্তু আমরা বুঝতেছি না। সবই বোঝার চেষ্টা করা যাবে না, সবই জানার চেষ্টা করা যাবে না। হ্যাঁ, তবে যেগুলি সম্ভব, আল্লাহ যেগুলি জানার জন্য আমাদের পথ উন্মুক্ত করে দিয়েছেন বা যে বিষয়ে আমাদেরকে জ্ঞান দান করছেন সে বিষয়ে আপনি চূড়ান্ত জ্ঞান অর্জন করার চেষ্টা করতে পারেন, কিন্তু যে বিষয়ে জ্ঞান দান করা হয় নাই সে বিষয়ে এক বিন্দু অগ্রসর ক্ষমতা আমাদের নাই। যেমন প্রাণী সৃষ্টি, এই প্রাণী সৃষ্টির ব্যাপারে মানুষ একটা আজ পর্যন্ত কোনো একটা মানুষটা মশার ডানা বা একটা মাছের ডানা সৃষ্টি করার ক্ষমতা অর্জন করতে পারে নাই। তাহলে যে মানুষ রোবট বানাচ্ছে, রোবট দ্বারা চিকিৎসা করাচ্ছে, রোবট মানুষের মতো সব কাজ করছে, যে মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাচ্ছে, শুক্রে যাবে, সেই মানুষ একটা মশা মাছির ডানা সৃষ্টি করার মতো ক্ষমতা অর্জন করতে পারে নাই। তার কারণ আল্লাহ বলছেন যে আমি যে বিষয়ে তোমাদেরকে জ্ঞান দান করেছি কেবলমাত্র সেই বিষয়েই এবং ততটুকুই জ্ঞান তোমরা আয়ত্ত করতে পারবে, এর বাইরে কোনো বিষয়ের জ্ঞান তোমরা আয়ত্ত করতে পারবে না। আল্লাহ আয়াত আল কুরসি সূরা বাকারার মধ্যে এটা আল্লাহ বলেই দিয়েছেন, আর বলে দিয়েছেন এবং তা বাস্তব সত্য। তো এভাবে রতব ইয়াবেশ, এটার মধ্যে কথাও আসে যে গাছপালাগুলি যখন শুকিয়ে যায় তখন তার মৃত্যু হয়, আর যতক্ষণ গাছপালা তরুতাজা থাকে তখন জীবিত থাকে। তো এই জন্য আল্লাহ বলেন কতটা গাছ শুকাবে, কতটা গাছ শুকনো হয়ে যাবে, কতটা গাছ তরুতাজা থাকবে, এটাও আল্লাহর এলেমে আছে, আল্লাহর হিসেবে আছে। কাজেই কোনো প্রাণীর মৃত্যু আল্লাহর এলেমের বাইরে হয় না। সে প্রাণীটা ছোট বড় যাই হোক, আল্লাহর সৃষ্টি কোনো প্রাণী এর মৌয়াত আল্লাহর হুকুম ছাড়া হয় না। হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইলি, তিনি সেই আল্লাহ যিনি রাতে তোমাদেরকে মৃত্যু দান করেন। মৃত্যু মানেই আমরা নিদ্রা যাই তখন মরার মতো শুয়ে থাকি। মানুষ যখন ঘুমায় তখন তার দেহের ভিতর থেকে তিনটা নফস বের হয়ে যায়, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। এই তিনটা নফস হলো মানুষের পরিচালক, এরা বের হয়ে যায়। ফলে মানুষের পরিচালনা শক্তি অর্থাৎ তার ইন্দ্রিয় শক্তিটা এটা বিকল হয়ে থাকে, হয়ে যায় ঘুমের সময়। তো এটাকে আল্লাহ মৃত্যুর সাথে তুলনা করেছেন, এটা এক ধরনের মৃত্যু। আমরা যখন মরব তখন চারটে জিনিস বের হয়ে যাবে, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, এর সাথে রুহু, রুহ, এই রুহু বের হয়ে যাবে। আর যখন আমরা ঘুমাই তখন আমাদের এই <clears throat> রুহুটা বের হয় না। এটা কোরআন শরীফে অন্য আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ ইয়াকবুজুল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা।
মৃত্যুর সময়ও আল্লাহ তাআলা মানুষের নফস এবং রুহগুলি হস্তগত করেন, এবং ঘুমের মধ্যে যারা মৃত্যুবরণ করে না তাদের নফস এবং রুহগুলিও, তাদের নফসগুলি আল্লাহ হস্তগত করেন, তাদের রুহ তো ভিতরে থাকে। তো এই যে সিস্টেমটা, অর্থাৎ নিদ্রা থেকে মৃত্যুকে বোঝা, এটা কিন্তু একটা সহজ। যে আপনি যখন নিদ্রা যান তখন আপনার কাছে অস্ত্র, বন্দুক, এটা সেটা সব কিছু রেডি, কিন্তু ঘুমালে আপনার কাছ থেকে একজনে সব নিয়ে গেল, তো আপনার হাত পা চোখ কান সবই তো আপনার কাছে ছিল, এটা হারাই যায় নাই। আপনার হাত পা চোখ কান নাক সবই তো ছিল, কিন্তু তার মধ্যে আপনি এর দ্বারা কোনোই কাজ করতে পারলেন না, সবই ঘুমের সময় নিয়ে গেল। এটার কারণ কি? অর্থাৎ আপনার এই যে মানুষের দেহের যে নফস, এগুলো হলো মানুষের পরিচালক। এই পরিচালক যখন আপনার বের হয়ে যায় ভিতর থেকে, তখন মানে যারা পরিচালিত, অর্থাৎ আপনার ইন্দ্রিয় শক্তিগুলি, এগুলি তখন অর্গানগুলি এগুলি বিকল হয়ে থাকে, এগুলি তখন কর্মক্ষমতা হারায়, কার্যক্ষমতা হারায়, এবং এভাবে তারা থাকে। আপনার চোখের সামনে থেকে নিয়ে যাচ্ছে সব কিছু, আপনি কিছুই টের পাচ্ছেন না। তাহলে এই ঘুম আর মৌয়াত এটা কাছাকাছি, অর্থাৎ মৌয়ার সময় চারিটা বাইর হবে আর ফিরে আসবে না, আর ঘুমের মধ্যে মানুষের তিনটা নফস বের হয় আবার ফিরে আসে। তো এই মৌয়াত ঘুম, ঘুম হলো ছোট মৌয়াত, আর বড় মৌয়াত হলো তো প্রধান মৌয়াত, বুঝতেই পারছেন। তো আল্লাহ তাআলা এখানে বলেন, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে রাতের বেলায় মৃত্যু দান করেন, অর্থাৎ রাতের বেলায় তোমরা ঘুমাও। ওয়ালাউ মা জারাতুম মিন নাহার, এবং তিনি জানেন যা তোমরা দিনের বেলায় করো। সুম্মা ইয়াবাসুকুম ফি, অথবা তোমাদের দিনের বেলায় তিনি তোমাদেরকে আবার জাগিয়ে তোলেন, ঘুম থেকে তোমাদেরকে জাগ্রত করেন। কেন? লিয়ুকজা আজালুম মুসাম্মা, এভাবেই তোমাদের নির্ধারিত সময়টা কেটে যাবে। দিন রাত, দিন রাত, এর মধ্যে একটা মানুষের জীবনের যে সময়টা, এই দিবারাত্রির মাধ্যমেই একটা মানুষের জীবনের সময়টা পার হয়ে যায়। এই সময়টা পার হয়ে গেলে সুম্মা ইলাইয়া মারজিউকুম, তারপর তোমাদের প্রত্যাবর্তন আমার কাছে, আল্লাহ বলেন। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এরপরে আল্লাহ তাআলা তোমাদেরকে খবর দিবেন, জানাবেন যা তোমরা পৃথিবীতে করতেছিলে। এখন এই যে বাস্তব বিষয়গুলি বোঝেন, যে এই বাস্তব বিষয়, আল্লাহ বলছেন এই নিদ্রাটা তোমাদের জন্য একটা মানে ছোট মৃত্যু। তো এই নিদ্রার পরে তোমাদেরকে আমি জাগ্রত করি। আল্লাহ বলেন তোমাদের জন্য আমি দিবারাত্রি সৃষ্টি করেছি। এই দিবারাত্রি হচ্ছে তোমার যে নির্ধারিত সময়, এই সময়টা পার হওয়ার জন্য এই দিবারাত্রিকে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করেছেন। প্রতিদিন আমরা বুঝতে পারছি যে একটা দিন পার হলো, একটা রাত পার হলো, জীবন থেকে একটা দিন আমাদের আমার চলে গেল। এভাবেই চলতে চলতে যখন আমার নির্ধারিত সময় শেষ হয়ে যাবে, তখন আমার জন্য মানে ওই পুরা পূর্ণাঙ্গ মৃত্যু তখন আমাকে গ্রহণ করতে হবে।
তো এগুলি শোনেন, একটা মানুষের একটা স্বপ্নের কথা, এগুলো না বলা ভালো, কিন্তু অনেক কথা আছে যে কথার মধ্যে মানুষের উপদেশ আছে, যেন বলি। এক জ্ঞানী লোক, স্বপ্নটা কিন্তু এটা আবার আল্লাহর পক্ষ থেকে একটা মানে রহমত, যে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে অনেক জ্ঞান দান করে থাকেন এবং আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে অনেক বিষয় অবগতও করায় থাকেন স্বপ্নের মাধ্যমে। তো একটা ওরকম জ্ঞানী লোক স্বপ্ন দেখে যে তাকে একটা বাঘে আক্রমণ করেছে। তখন ওই লোকটা কি করবে, এখন হঠাৎ করে দেখে যে কাছে একটা বড় গাছ, ওই খুব চেষ্টা করে গাছে উঠে গেছে লোকটা। উঠে যাওয়ার পরে এখন ওই বাঘ আর গাছে উঠতে পারছে না, ও নিচে বসে খালি ঘুরছে আর হালুম হালুম করছে। তো ও লোকটা এখন ওই গাছের উপরে উঠে মোটামুটি নিজের নিরাপত্তা লাভ করেছে। কিন্তু একটু পরেই তাকাই দেখে যে দুটো ইঁদুর ওই গাছের শিকড় কাটতেছে, অবিরাম কেটেই যাচ্ছে। একটা ইঁদুর কালো, একটা ইঁদুর সাদা। এই দুইটা ইঁদুরে তার গাছের শিকড় কাটছে। এখন সে মারাত্মকভাবে ভীত হয়ে গেছে যে শিকড় কাটলেই গাছটা পড়ে যাবে আর বাঘ আমাকে ধরবে, বাঘ যাচ্ছে না। তো এমন তো অবস্থায় খুবই দুশ্চিন্তার মধ্যে সে আসে। এর মধ্যে হঠাৎ দেখে যে গাছের উপরে একটা মৌচাক, একটা মৌমাছির বাসা, মৌচাক, সেখান থেকে মধু ঝরছে। তখন ওই হাত পেতে ওখান থেকে ফোঁটা ফোঁটা মধু পড়ে, ওই মধু হাত দিয়া ধরে আর চেটে খায়। এই মধু খেতে শুরু করেছে পর এখন আর ওই বাঘের ভয় বা গাছটা কেটে ফেলা হচ্ছে এই ভয় আর নাই। মধু চাটতে চাটতেই তার ঘুম ভেঙে গেছে। তখন সে একজন অভিজ্ঞ আলেমের কাছে তার স্বপ্নটা বলল। তিনি বললেন যে আপনার স্বপ্নটা খুবই মারাত্মক। এর অর্থ হচ্ছে যে আপনার পিছনে যে বাঘটা ঘুরছে ওটা হলো আজরাইল। এই আজরাইল নির্ধারিত করাই আছে যে কোন আজরাইল কার জান। আজরাইল গ্রুপে কোটি কোটি ফেরেশতা আছে, কাজে কোন আজরাইল কোন আজরাইল গ্রুপের কোন ফেরেশতারা কার জান করবে, জান কবজ করবে, এবং এই গ্রুপের প্রধান হলো আজরাইল। এই গ্রুপে আজরাইলের অধীনে কোটি কোটি ফেরেশতা আছে। তো এই জন্য মানুষের জান কবজ করার জন্য ফেরেশতা নির্ধারিত করা আছে আল্লাহর। তো এখন ওই আজরাইল তোমার বাঘ, ও তোমার পিছে আছে, আর তুমি যে গাছে উঠেছো এটা তোমার হায়াত। এই হায়াত হলো তোমার বৃক্ষ। আর যে দুটো ইঁদুরে তোমার গাছে শিকার কাটছে, এই দুটো ইঁদুর হচ্ছে মানে দিন এবং রাত, সাদা ইঁদুর কালা ইঁদুর। এই দিন এবং রাতে তোমার হায়াত এটা কেটে যাচ্ছে, প্রতিদিন তোমার হায়াত কেটে যাচ্ছে, হায়াতটা কমে যাচ্ছে। এইভাবে হায়াত কমতে কমতে হায়াত শেষ হয়ে যাবে, তখন তোমার ওই হায়াত বৃক্ষ ও পড়ে যাবে, তখন তুমি বাঘের দ্বারা আক্রান্ত হবা। আর তুমি যে মধু চাটলে এটা হলো দুনিয়া। এই দুনিয়ায় যদি কেউ এই দুনিয়ার স্বাদ যদি কেউ এরকম গ্রহণ করতে থাকে, একেবারে নিরিবিলিভাবে যদি দুনিয়ায় কেউ মগ্ন হয়ে থাকে তাহলে তার জন্য এই বিপদগুলির কথা সে কিছুই মনে রাখতে পারবে না, সব ভুলে যাবে। সে সামনে মরণ আছে, মরণের পরে বিচার আছে, হিসাব দিতে হবে। তো এই দুনিয়ার স্বাদ যদি মানুষ গ্রহণ করে, এই জন্য দুনিয়া জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু করতে হবে সবারই, কিন্তু এই দুনিয়ার মধ্যে একেবারে নিমজ্জিত হওয়া যাবে না, এই দুনিয়ার মধ্যে ডুবে যাওয়া যাবে না এবং সারাক্ষণ দুনিয়া দুনিয়া করেই সময়টা কাটানো যাবে না। অধিকাংশ সময় পরকালের চিন্তায় মগ্ন থাকতে হবে এবং দুনিয়ার কাজ কারবারের মাধ্যমেও আল্লাহকে স্মরণে রাখতে হবে। তো এই জন্য এই স্বপ্নটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে একটা জীবনের অবস্থাটা কি, মানে দুনিয়ার মধ্যে ঢুকলেই আর মানুষ তার যে সামনের মহাবিপদ এটা মানুষ আর ভুলে যায়। একটা মানুষকে শয়তান বুঝায় যে এই লোকটাকে খুন করতে পারলেই তোর আর কোনো বাধা বিঘ্ন নাই, তুই এগুলা সম্পত্তিরও মালিক হয়ে যাবি, তোকে আর কেউ বাধাও দিবে না, এই লোকটাকে খুন কর। কিন্তু এই লোকটা খুন করার পরে যে কি অবস্থা হবে এটা কিন্তু শয়তান তাকে বলে না। শয়তানের এই জন্যই নাম হলো খান্নাস, যে কুবুদ্ধি দিয়ে পালিয়ে যায়। যখন ওর কুবুদ্ধিতে মানুষ অন্যায় করে, অন্যায় করার পরে আর শয়তানকে পাওয়া যায় না, তখন ও পালিয়ে যায়। এই জন্য আল্লাহর কথা শুনতে হবে। আসমানি কেতাবের কথা হচ্ছে আল্লাহর কথা।